না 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 না, আরে তুই ওখানে কি করছিস? অফিস যাবি না?
আরে না, আজকে তো রবিবার, ছুটি।
ও হ্যাঁ রবিবার, কিন্তু তুই ওখানে তাওয়ার উপর মাথা রেখে কি করছিস?
আরে আজকে রবিবার না, আজকে তো সারাদিন মানে আমি বাড়িতেই থাকবো। তো সারাদিন বাড়িতে থাকবো যখন, তখন তো আমার এই মাথাটাই খাবি তুই সারাদিন। সেই জন্যই আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
আমি তোর মাথা খাই?
ও সরি সরি সরি, তুই না তুই না, পৃথিবীর প্রত্যেকটা বই খাই বরের মাথা।
আমি মাথা খাই না? একটা কাজ কর, মাথার মধ্যে একটু নুন চিনি ভালো করে মিশিয়ে নে। আমি মাথা খাই? আমি সারাদিন কাজ করে যাই, আমি নাকি মাথা খাই। তোর ভাল লাগে না, আমি নাকি মাথা খাই। একদিন বাড়িতে তাকে উদ্ধার করে দিচ্ছে একেবারে। না থাকলেই ভালো হয়। চলে যা তুই এখান থেকে।